আগামী ২৪ ঘন্টার মধ্যে প্রশাসন যদি গোপালগঞ্জে কোনো রকমের কোনো স্টেপ না নেয়, তাহলে এনসিপির সঙ্গে যে ঘটনা ঘটলো আমরা আবারও সেখানে পুরো টিম নিয়ে আমরা নিজস্বভাবে সেখানে যাব, আমরা স্টেপ নেব। এবং এই কথাগুলো ভিপি নূর তার রিসেন্টলি একটা ইন্টারভিউতে এই ব্যাপারটা ভিপি নূর ক্লিয়ার করেছেন। এবং তার মানে মনে হচ্ছে যে গোপালগঞ্জে আবারও বিধ্বংস ঘটতে যাচ্ছে এবং এই বিধ্বংস শেষ নয়। গোপালগঞ্জে এনসিপির সঙ্গে গতকালকে একটা ভয়াবহ রকম ঘটনা ঘটেছে। অনেকে বলছে যে এনসিপির সঙ্গে তারা ঘটিয়েছে যারা আওয়ামী ফ্যাসিবাদ, আবার অনেকে বলছে যে এনসিপি তারা প্রশাসন নিয়ে গিয়ে তাদের হানি করেছে। তো এখানে কিন্তু নানা রকম কথা হচ্ছে, বিভিন্ন রকম পক্ষে বিপক্ষে কিন্তু কথা হচ্ছে, কেউ এই পক্ষে কথা বলছে তো কেউ অন্য পক্ষে কথা বলছে। বাট ভিপি নূর সেইখানে দাঁড়িয়ে কিন্তু সে অন্যরকম একটা কথা বললো। সে কিন্তু না তো এনসিপির দল করে, না তো সে দল করে অন্য দল, কিন্তু তার একটা নিজস্ব মতাদর্শ আছে। তো তার যে নিজস্ব মন্তব্য, তো সেখান থেকে কিন্তু ভিপি নূর কিন্তু এই ব্যাপারটা কিন্তু ক্লিয়ার করেছেন যে, তো একটা ব্যাপার আমি দেখলাম যে আসলে দেখেন তার কিন্তু এখানে কোনো স্বার্থ নেই, সে তো না কোনো এনসিপির টাকা খায়, না তো কোনো জায়গার টাকা খায়, বাট সে কিন্তু একদম একদম নিউট্রাল একজন মানুষ। কিন্তু সে এইখানে আমি বলবো যে তার হয়তো পুরনো যে বিদ্বেষ, পুরনো যে ক্ষোভ তার আওয়ামীদের প্রতি, তো সে কিন্তু জাস্ট কিন্তু এই ক্ষোভের কারণেই কিন্তু সে কিন্তু এরকম বলছে যে তার ভিতরের দীর্ঘদিনের যে একটা চাপা একটা কষ্ট ছিল যে তার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। তো এই ধরনের ঘটনা কিন্তু ঘটানো, তো ভিপি নূর তার জায়গায় থেকে কিন্তু তার জায়গায় আমি বলবো যে তার স্টেটমেন্ট তার জায়গায় ঠিক আছে। তো এনসিপি এখন যে পরিস্থিতি, আপনি যদি স্বাভাবিকভাবে যদি আপনি ভাবেন তো আওয়ামী লীগের পক্ষে কেউ কথা বলবেন এবং এটা বলা এখন অবধি দেশের সিচুয়েশন ওই জায়গায় দাঁড় করা হয়েছে যে তাদের পক্ষে কিছু বলা যাবে না, আওয়ামী লীগের পক্ষে কিছু বলা যাবে না, এটা কিন্তু সিচুয়েশন দাঁড় হয়ে গিয়েছে। এবং এই সিচুয়েশনে দাঁড়িয়ে ঢপে চপ যে পাচ্ছে সেই মারছে বা মারবে। তো ভিপি নূরের এই মন্তব্য নিয়ে আপনার কি মনে হয়? ভিপি নূর কি এনসিপির সঙ্গে সে কোনোভাবে যুক্ত আছে, বা তার এই মন্তব্যটা আসলে কি মনে হয়, এবং সেখানে কি গোপালগঞ্জে কি আরও ভয়াবহ রকম কোনো ঘটনা ঘটতে যাচ্ছে? অন্তত ভিপি নূরের এই মন্তব্যটা কিন্তু আবারও প্রুফ করে দেয় যে গোপালগঞ্জে কিন্তু আরও ভয়াবহ রকমের ঘটনা ঘটতে যাচ্ছে, যে ঘটনাটার সাক্ষী গতকাল পুরো বাংলাদেশের মানুষ ছিল। তো তার থেকে কিন্তু বড় ধরনের ঘটনা কিন্তু গোপালগঞ্জে ঘটতে যাচ্ছে। অন্তত ভিপি নূরের ইন্টারভিউ, ভিপি নূর তার রিসেন্ট বার্তায় যে ব্যাপারটা প্রকাশ করছে সেটা কিন্তু অন্তত কিন্তু সেটাই কিন্তু আমাদের সামনে কিন্তু ফুটে আসছে যে গোপালগঞ্জে আরও বড় কিছু হতে যাচ্ছে, যে ঘটনার সাক্ষী গোটা বাংলাদেশের মানুষ আবারও হতে যাচ্ছে।
আমি একটা কথা বলবো যে কিছু কিছু সিচুয়েশন থাকে, মানুষের দল মত ধর্ম বর্ণ সব কিছু উপেক্ষা করে কিছু সময় মানুষের অন্তত ঠান্ডা থাকতে হয়, মাথা ঠান্ডা রাখতে হয় অন্তত সাধারণ মানুষের কথা ভেবে। আপনি সেখানে যাচ্ছেন, তো সেখানে আপনি 144 ধারা আগে কেন জারি করলেন না? এই যে কিছু নিরীহ লোক, তারা মা তার সন্তান হারা হলো, একদম নিরীহ কিছু মানুষ যারা এসবের রাজনীতির সাথেও নেই পাচেও নেই, তো এদের এই লাইফটাকে ফিরিয়ে দেবে। আজকে আমরা ইচ্ছা মতো, মানে আমরা যে পাচ্ছি, যে যখন মার্কেটে থাকছি ইচ্ছা মতো আমরা সব কিছু, আমরা মানে আমাদের ভিতরে একদম এক পর্যায়ে সহনশীলতা বা ধৈর্যশীলতা একমাত্র কমে যাচ্ছে। তো গোপালগঞ্জ আবারও কি এই ধরনের কাণ্ড ঘটতে যাচ্ছে বা সেখানে কি হতে যাচ্ছে, দুই পার্টির সেখানে সংঘর্ষে পরবর্তীতে আরও কি হতে পারে, সেটা আমরা কিন্তু আপডেট নিয়ে আপনাদের সামনে কিন্তু পরবর্তীতে হাজির হব।